আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনাদের জন্য আজকের গল্প দুষ্টু বাঘ, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা দুষ্টু বাঘ। তাহলে বুঝেই দেখো, গল্পটার মধ্যেই লুকিয়ে আছে একটা দুষ্টুমির কথা। তাহলে বাঘের প্রচুর দুষ্টুমি। রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ ছিল। সিংহ দরজা মানে বুঝলে একটা বড় দরজা, সামনের দরজাটা। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ হাত জোড় করে তাদের সকলকেই বলতো, একবারটি খাঁচার দরজাটা খুলে দাও না দাদা। শুনে তারা বলতো, তা বই কি, দরজাটা খুলে দিই, আর তুমি আমাদের ঘাড়ে কামড় দাও, আমাদের ঘাড় ভাঙো। এর মধ্যে রাজার বাড়িতে খুব নিমন্ত্রণের ধুম লেগেছে। বড় বড় পণ্ডিত মশাইরা দলে দলে নিমন্ত্রণ খেতে আসছে। তাদের মধ্যে একজন ঠাকুর দেখতে ভারী ভালো মানুষের মতো ছিলেন। বাঘ ওই ঠাকুর মশাইকে বারবার প্রণাম করতে লাগলো। তা দেখে ঠাকুর মশাই বললেন, আহা হা হা, বাঘটি বড় লক্ষ্মী, তুমি কি চাও বাপু? বাঘ হাত জোর করে বলে, আগে একটি বার যদি এই খাঁচার দরজাটা খুলে দেন, আপনার দুটি পায়ে পড়ি। ঠাকুর মশাই কিনা বড্ড ভালো মানুষ ছিলেন, তাই তিনি বাঘের কথায় তাড়াতাড়ি খাঁচার দরজা খুলে দিলেন। তখন হতবাগা বাঘ কি করলো জানো? হাসতে হাসতে বাইরে এসে বললে, ঠাকুর তোমাকে তো খাবো, আর অন্য কেউ হলে হয়তো ছুটতে পালাতো, কিন্তু এই ঠাকুরটি ছুটতে জানতেন না। তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন, এমন কথা তো কখনো শুনিনি, আমি তোমার উপকার করলাম আর তুমি বলছো কিনা আমায় খাবে? এমন কাজ কি কেউ কখনো করে? বাঘ বললে, করে কই কি ঠাকুর, সকলেই তো করে থাকে। ঠাকুরমশাই বললেন, তা কখনো নয়, তা কখনোই নয়। চলো দেখি তিনজন সাক্ষী জোগাড় করি, তাদের জিজ্ঞাসা করি যে তারা কি বলে। ঠাকুরমশাইও বুদ্ধি বার করলো। বাঘ বলল, আচ্ছা চলুন, আপনি তো বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তবে আপনাকে ধরে খাবো। সাক্ষী খুঁজতে দুজনে মাঠে গেলেন। দুই ক্ষেতের মাঝখানে খানিকটা উঁচু জমি রয়েছে।
সেখানে একটা চাষি ছোট্ট পথের মতো পথ করে যাচ্ছে। ঠাকুর মশাই সেই আলপথ দেখিয়ে বললেন, এই যে আমার একজন সাক্ষী। বাঘ বললেন, আচ্ছা ওকে জিজ্ঞাসা করুন ও কি বলে। ঠাকুর মশাই তখন জিজ্ঞাসা করলে, ওহে বাপু, আল আল মানে ওই রাস্তাটাকে একজন সাক্ষী বানিয়েছে। মাঠের মাঝখান দিয়ে যেতে যেতে একটা সরু রাস্তা তৈরি হয়ে যায়, জমির মাঝখান থেকে মাটি দিয়ে একটু উঁচু করে রাস্তা বানায়, যাতে ক্ষেতের মধ্যে যেখানে চাষ হচ্ছে সেখানে পড়ে না যায়, সেটাকে বলে আলপথ। ছোট্ট সরু রাস্তা। জিজ্ঞাসা, ওহে বাপু তুমি বলো দেখি, আমি যদি কারুর ভালো করি সে কি উল্টো আমাকে মন্দ করে? আল বললে, করে বই কি ঠাকুর, এই আমাকে দিয়েই দেখুন না, দুই চাষের ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে তাদের কত উপকার হয়। একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না, আমি আলাদা করে রাখি, আমার ওপর দিয়ে হেঁটে যেতে পারে। একজনের ক্ষেতে জল আরেকজনের ক্ষেতে চলে যায় না, আমি সেটাকে আটকাই, আমি তাদের কত উপকার করি। তবু হতভাগারা লাঙল দিয়েই কেটে তাদের ক্ষেত বাড়িয়ে নেয়। বাঘ বললে, শুনলে তো ঠাকুর, ভালো করলে তার মন্দ কেউ করে কি না? ঠাকুর মশাই বললেন, রসো রসো, আরো দুজন সাক্ষী আছে। বাঘ বললে, আচ্ছা চলুন। মাঠের মাঝখানে একটা বট গাছ ছিল। ঠাকুর মশাই তাকে দেখিয়ে বলে, এই যে, এই আমার আরেকজন সাক্ষী। বাঘ বলে, আচ্ছা ওকে জিজ্ঞাসা করুন, দেখি ও কি বলে। ঠাকুরমশাই বললে, বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছো শুনেছো, বলো দেখি উপকার যে করে তার অপকার কি কেউ করে? বটগাছ বললে, তাই তো লোক আগে করে, ওই লোকগুলো আমার ছায়ায় বসে ঠান্ডা হয়, আর আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে আমার আঠা বার করে। আবার এই আঠা রাখবার জন্যই আমারই পাতা ছিঁড়ছে। তারপরে এই দেখুন আমার ডালটা ভেঙে দিয়ে চলে গেছে। বাঘ বললে, কি ঠাকুরমশাই, ও কি বলছে? তখন ঠাকুরমশাই তো বিশাল মুশকিলে পড়লেন, আর কি করবেন ভেবে ঠিক করতে পারলেন না, বাঘ তোকে খেয়ে ফেলবে। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। শিয়াল তো খুব চালাক। ঠাকুরমশাই সেই শিয়ালকে দেখিয়ে বললেন, ওই যে ওই যে ওই যে আমার আরেকজন সাক্ষী। তিনটে সাক্ষী, একটা সাক্ষী হয়ে গেল আলপথ, একটা সাক্ষী হয়ে গেল বটগাছ, এবার শিয়াল, দেখি ও কি বলে।
তারপর তিনি শিয়ালকে ডেকে বললেন, শিয়াল পণ্ডিত, একটু দাঁড়াও, তুমি আমার সাক্ষী। শিয়াল দাঁড়ালো, কিন্তু কাছে আসতে সে রাজি হলো না। সে দূর থেকে জিজ্ঞাসা করলে, সে কি কথা, আমি কি করে আপনার সাক্ষী হলুম? ঠাকুরমশাই বললেন, বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দ কি কেউ করে? শিয়াল বললে, আরে কি ভালো করেছিল, কার ভালো করেছিল, কে মন্দ করে, একটু শুনে ভেবে আমাকে বলতে হবে। ঠাকুরমশাই বললে, বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলাম। এই কথা শুনেই শিয়াল বললে, একটা বড় শক্ত কথা হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না। কাজেই সকলকে আবার সেই খাঁচার কাছে আসতে হলো। শিয়াল ততক্ষণে কিন্তু মাথায় যেন বুদ্ধিটা ও করে নিয়েছে, কি বলা যায়। শিয়াল অনেকক্ষণ সেই খাঁচার চার ধারে পায়চারি করে বললে, আচ্ছা খাঁচা আর পথ বুঝতে পেরেছি, এখন কি হয়েছে বলুন। ঠাকুরমশাই বললে, খাঁচার ভিতরে বাঘ ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলাম। অমনি শিয়াল তাকে থামিয়ে দিয়ে বলেন, দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে এইটুকু বেশ করে বুঝে নি। কি বললেন? বাঘ আপনার বামুন ছিল আর পথটা খাঁচার ভিতর দিয়ে যাচ্ছিল। এই কথা শুনে বাঘ হো হো করে হেসে বললে, দূর গাধা, বাঘ খাঁচার ভেতর ছিল আর বামুন পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল বললে, রোসো দেখি, বামুন খাঁচার ভেতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল। বাঘ বলে, আরে বোকা, তা নয়, বাঘ খাঁচার ভেতর ছিল, বামুন পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল বললে, এ তো ভারী গোলমেলে কথা হলো দেখছি, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি বললে? বাঘ বামুনের ভেতর ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল। বাঘ বললে, এমন বোকা আর তো কখনো দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভিতরে আর বামুন যাচ্ছিল পথ দিয়ে। তখন শিয়াল মাথা দুলকাতে চুলকাতে বললে, অত শক্ত কথা আমি বুঝতে পারবো না। ততক্ষণে বাঘ প্রচণ্ড রেগে গেছে, বুঝলে। সে শিয়ালকে এমন ধমক দিয়ে বললে, ও কথা তো বুঝতেই হবে, তোমাকে কথা বুঝতেই হবে। আমি ওই খাঁচার ভিতরে ছিলাম, দেখো এই এমনি করে। বলতে বলতে বাঘ আবার খাঁচার ভিতরে গিয়ে ঢুকলো আর শিয়াল অমনি খচাত করে খাঁচার দরজাটা হুড়কোটা আটকে দিল।
তারপরে শিয়াল ঠাকুরমশাইকে বললে, ঠাকুরমশাই এখন আমি সব বুঝতে পেরেছি। আমার সাক্ষী যদি শুনতে চান তবে তা হচ্ছে ওই যে দুষ্টু লোকের উপকার করতে নেই, যে বাঘ মামার জিত। এখন আপনি শিগগিরই যান, এখনো ফলার ফুরোয়নি, মানে রাজবাড়িতে খাবার ফুরোয়নি বলে শিয়াল বনে চলে গেল আর ঠাকুর মশাই রাজবাড়িতে ফলার খেতে চলে গেল। বুঝতে পেরেছো? ওই বাঘকে বুদ্ধি করে শেয়াল কি করলো, আবার খাঁচার ভিতরে আটকে দিল। কেমন লাগলো গল্পটা? কেমন শেয়ালের বুদ্ধি? তাহলে আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের গল্পগুলো কেমন লাগছে।